মাধ্যমিকের পালা শেষ, এবার পালা উচ্চ মাধ্যমিকের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, দেখো হাতে কিন্তু আর একদম সময় নেই। এবং আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি তোমাদের বাংলার সাহিত্যের ইতিহাসের একটা কমপ্লিট লাস্ট মিনিট সাজেশন। এই সাজেশনের প্রশ্নগুলো যদি তুমি পড়ে যেতে পারো, সাহিত্যের ইতিহাস নিয়ে তোমাকে আর ভাবতে হবে না, যে কোশ্চেনে আসুক তুমি করে আসতে পারবে। অর্থাৎ তুমি সাহিত্যের ইতিহাসের পুরো কোশ্চেনটাই কমন পেয়ে যাবে। দেখো, তোমাদের বাংলার সাহিত্যের ইতিহাসের প্রশ্ন চারটে দেওয়া থাকে, চারটে পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া থাকে, দুটোর উত্তর করতে হয় এবং দুটো যদি সঠিক উত্তর তুমি লিখে আসতে পারো, খুব ভালো করে লিখে আসতে পারো, তুমি কিন্তু এই জায়গায় দশ নাম্বার অনেক আর আরাম করে পেয়ে যেতে পারছো। অর্থাৎ খাটনি কম করতে হচ্ছে, কিন্তু আরামসে দশ নাম্বার তোমার চলে আসছে। কিন্তু তার জন্য তোমাকে একটু গুছিয়ে পড়তে হবে, একটু গুছিয়ে লিখতে হবে। দেখো, আমরা যে বছর উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম তোমাদের থেকে অনেক আগে, আমাদের সঙ্গে আমাদের একজন ক্লাসমেট ছিল, সে কিন্তু বাংলা বিষয়ে নাইনটি ফাইভ স্কোর করেছিল, পাশাপাশি তার দুটো শর্ট কোশ্চেন ভুল হয়েছিল। এবার সে কিভাবে নাইনটি ফাইভ করলো, কিভাবে বড় কোশ্চেন লিখে আসলো, সমস্ত বিষয় নিয়ে তোমাদের আমি পরের দিন আলোচনা করব। তোমরা বাংলায় বিশেষ করে অনেক রকম ভুল করে থাকো, যার কারণে তোমাদের ব্যাপক নাম্বার কাটা হয়। তোমাদের যাতে এই নাম্বারটা না কাটা হয় সেই উদ্দেশ্যে একটা ক্লাস থাকবে তোমাদের জন্য, পরের দিন সেই ক্লাসটা আমি আলোচনা করব। দেখো, আজকে তোমাদের সাহিত্য ইতিহাসের সম্পূর্ণ সাজেশনটা দিয়ে দিচ্ছি, একটু খাতায় লিখে নাও বা যাদের বই আছে বইয়ে দাগ দিয়ে নাও। এই কটা কোশ্চেন যদি রেডি করতে পারো, এর মধ্যেই তুমি পরীক্ষায় দুটো কমন পেয়ে যাবে এবং খুব সুন্দরভাবে লিখে আসতে পারবে। চলো, তোমাদের এখানে পড়তে হয় গান, চিত্রকলা, চলচ্চিত্র, ক্রিয়া এবং বিজ্ঞান, পাঁচটা টপিক রয়েছে। প্রথমে আসি গান। গান থেকে তোমাকে এবছর রেডি করতে হবে হেমন্ত মুখোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায় এবং বাংলার লোকসঙ্গীত কি বা লোকসঙ্গীতের দুটো ধারা আলোচনা করো, এই টাইপের কোশ্চেন আসবে। কি বললাম? হেমন্ত মুখোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায় এবং বাংলার লোকসঙ্গীত, এই চারটে প্রশ্ন তোমাকে গান থেকে কিন্তু রেডি করতেই হবে। গানের পর চলে আসি চলচ্চিত্র। চলচ্চিত্র থেকে দুটো কোশ্চেন দেবো, এই দুটো রেডি করলেই হয়ে যাবে। মৃণাল সেন এবং তপন সিংহ। বাংলা চলচ্চিত্রে মৃণাল সেনের গুরুত্ব এবং তপন সিংহের গুরুত্ব, এই দুটো কোশ্চেন চলচ্চিত্র থেকে রেডি করলেই তোমাদের হয়ে যাবে। এরপর আসি চিত্রকলা। চিত্রকলা থেকে দেখো কি কি রেডি করবে। যামিনী রায় এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে পারো, এবং রামকিঙ্কর বেইচ দুটো এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই দুটো খুব ভালো করে রেডি করবে। যদি চিত্রকলা থেকে কোশ্চেন করা হয়, এই দুটোর মধ্যে থেকে একটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, যামিনী রায় এবং রামকিঙ্কর বেইচ।
ক্রীড়া জগৎ, ক্রীড়া জগতের থেকে ফুটবল খেলায় বাঙালির বা ফুটবল খেলার ইতিহাসে বাঙালির সাফল্য এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই রেডি করবে। এবং ক্রীড়া জগৎ থেকে যদি কোনো কোশ্চেন দেওয়া হয়, এই কোশ্চেনটাই তোলা হবে, ফুটবল খেলার ইতিহাসে বাঙালির সাফল্য। পাশাপাশি রেডি করতে পারো রামায়ণ মতে দাবা খেলার স্রষ্টাকে এবং দাবা খেলায় বাঙালির সাফল্য। ক্রীড়ার থেকে এই দুটো কোশ্চেন রেডি করলেই হয়ে যাবে। এরপর আসি বিজ্ঞান। বিজ্ঞান থেকে কিন্তু এবছর একটা কোশ্চেন আসার অনেক চান্স রয়েছে। বিজ্ঞান থেকে বেশ কিছু কোশ্চেন দিয়ে রাখছি, তোমরা অবশ্যই রেডি করবে সেগুলো। সত্যেন্দ্রনাথ বসু, বাঙালির বিজ্ঞান চর্চায় বা বিজ্ঞানে সত্যেন্দ্রনাথ বসুর অবদান, জগদীশচন্দ্র বসুর অবদান, প্রফুল্লচন্দ্র রায়ের অবদান এবং ঠাকুরবাড়ির বিজ্ঞান চর্চা, এই চারটে কোশ্চেন রেডি করলেই হয়ে যাবে। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট আমি বলবো সত্যেন্দ্রনাথ বসু, জগদীশচন্দ্র বসু এবং প্রফুল্লচন্দ্র রয়, এই তিনটে কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ফুটবল খেলায় বাঙালির ইতিহাসে সাফল্য, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। যামিনী রয় এবং রামকিঙ্কর বেইজ, এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পাশাপাশি বাকি যেগুলো রয়েছে এগুলো একবার করে চোখ বুলিয়ে নেবে বা একবার করে রিডিং পড়ে নেবে, বোঝা গেছে? এবার বেশ কিছু কথা বলছি যেগুলো তোমাদের অনেকটা হেল্পফুল হবে। দেখো, এই যে বাঙালির বা বাংলা সাহিত্যের ক্ষেত্রে এই সমস্ত ব্যক্তিদের অবদান, এটা যখন পরীক্ষায় আসে তোমরা কিন্তু একটা কমন ভুল করে আসো। সেটা কি? অনেকে লেখার সময় ধরো আসলো বাঙালির বিজ্ঞান চর্চায় জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো, পরীক্ষায় প্রশ্ন আসলো। যে ভুলটা সব থেকে বেশি দেখা গেছে ছেলে মেয়েদের সেটা হচ্ছে জগদীশচন্দ্র কোথায় জন্মগ্রহণ করেছিল, তার বাবার নাম, মায়ের নাম, কোথা থেকে পড়াশুনো করেছে, কোথায় ছেলেবেলা কেটেছে, কোন কলেজে পড়েছে, কোন স্কুলে পড়েছে, এই সমস্ত তথ্য কিন্তু সেখানে তুলে দেয়। তোমাদের বারবার বলছি, এখানে করে শুধুমাত্র জানতে চেয়েছে বিজ্ঞানে তার কি অবদান রয়েছে। এই সমস্ত যেগুলো ইম্পর্টেন্ট টপিক নয়, যেমন তার জন্ম, মৃত্যু, বাবার নাম, মায়ের নাম, এই সমস্ত কিচ্ছু লেখার দরকার নেই। শর্ট করে জগদীশচন্দ্র বসু যে অবদানটা রেখে গেছে, তার কি আবিষ্কার, বাংলার প্রতি তার যে বাংলা বিজ্ঞান চর্চা জগতে তার যে আবিষ্কার, সেই সমস্ত তথ্যগুলো তুমি সেখানে তুলতে পারো। সে কি প্রাইজ পেয়েছে বিজ্ঞান থেকে, বা তার অবদান কোন কোন ক্ষেত্রে রয়েছে, সেইগুলো দিবে। কিন্তু ওই যে জন্মস্থান, জন্ম কবে, মৃত্যু কবে, এই সমস্ত ইনফরমেশন কিন্তু পরীক্ষায় দিবে না, বোঝা গেছে? আর একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের বাংলার পাঁচ নম্বরের কোশ্চেনের জন্য শব্দ লিমিট থাকে একশো পঞ্চাশটা। সব সময় মাথায় রাখবে একটা বড় কোশ্চেন লেখার সময় একশো পঞ্চাশ থেকে একশো আশি, এর বেশি যেন কখনোই না হয়। এর বেশি লেখা মানে তুমি কিন্তু এক্সট্রা জিনিস লিখে আসছো, তোমার কিন্তু নাম্বার কাটতে পারে সেই জায়গায়। সব সময় চাইবে এই শব্দ লিমিটের মধ্যে অ্যান্সারটা করে আসার, বোঝা গেছে? এই কটা জিনিস মাথায় রেখে দেবে, খুব সুন্দরভাবে পড়ে সুন্দরভাবে গুছিয়ে জিনিসটা লিখে আসবে। দেখো পয়েন্ট না করলেও হবে, তুমি পুরো জিনিসটা প্যারা প্যারা করে লিখে আসবে, প্যারা চেঞ্জ করে করে দেখতে সুন্দর লাগবে এবং তুমি সেক্ষেত্রে ভালো নাম্বার পাবে। যদি লেখাটা খুব ভালো হয় তোমায় কিন্তু পাঁচে পাঁচও দেওয়া হবে।
কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, কখনো বাংলার ক্ষেত্রে বানান ভুল করবে না, বোঝা গেছে? তো আজকে এই যে কোশ্চেনগুলো বললাম অবশ্যই রেডি করো। পাশাপাশি তোমাদের কার কি সাবজেক্ট রয়েছে একটু কমেন্টে জানাও। আমি পরপর তোমাদের লাস্ট মিনিট সাজেশনগুলো আপলোড করতে থাকবো বা তোমাদের সামনে প্রেজেন্ট করব। তোমরা সেই সাজেশনগুলো শুধু রেডি করে যাবে, বড় কোশ্চেন নিয়ে কোনো রকম তোমাদের ভাবতে হবে না। বাকি রইল শর্ট কোশ্চেন, বেশ কিছু সাবজেক্ট রয়েছে বা যে সাবজেক্টগুলো সম্পর্কে আমার নলেজ রয়েছে সেই সাবজেক্টের ওপর তোমাদের এমসিকিউ টেস্ট নেওয়া হবে। কোথায় নেওয়া হবে? লাইভ ভিডিওর মাধ্যমে নেওয়া হবে। যেভাবে মাধ্যমিকের সময় আমরা লাইভ করেছিলাম এবং সেই লাইভ ক্লাস থেকে প্রচুর শর্ট কোশ্চেন ছেলেমেয়েরা কমন পেয়েছিল, একইভাবে তোমাদের উচ্চ মাধ্যমিকের আগেও আমি কিন্তু লাইভ আসবো এবং লাইভে আমি কোশ্চেন জিজ্ঞাসা করব, তোমরা অ্যান্সার দেবে। অবশ্যই সেই লাইভ ক্লাসগুলো করবে, দেখবে প্রচুর এমসিকিউ শর্ট কোশ্চেন বলো বা এসে টাইপ শর্ট কোশ্চেন বলো, তুমি কিন্তু পরীক্ষায় কমন পাবে। বোঝা গেছে? আজকে ক্লাসটা এটুকুই থাকলো, সবাই ভালো থেকো। পরপর তোমাদের ক্লাস বা ভিডিও আসতে থাকবে, অবশ্যই সেগুলো ফলো করো, সেই সাজেশনগুলোই পড়ে যাও, দেখবে পরীক্ষায় ভালো স্কোর করতে পারবে।